হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বড় ভাই সকালবেলায় আমার বাসায় আসে, এসে বলে, চল অন্তর, তোকে আজকে কাজ করতে নিয়ে যাব। আমি হেসে বললাম, ভাই আমি আবার কি কাজ করব? কয়, আগে যাবি তো, তারপরে দেখিস কি কাজ করায় তোকে দিয়ে। তো এসে দেখি ভাই একটা ড্রাগন বই লাইটিং করার কাজ পেয়েছে, সেই কাজটা আর কি করবে। তো আপনারা তো দেখতে পারতেছেন তার কাটাকাটি করা হচ্ছে। তো বড় ভাই আমাকে বলছে, তুই বসে বসে হোল্ডার লাগা, আমি তার কাটি। তো সাথে আমার আর একটা ভাই আছে, তো সবাই মিলে আজকে হোল্ডার লাগাইতেছিলাম। আমি আর কি শখ করে দাঁত দিয়ে একটা চিগিয়ে নিলাম তার। তো পরে দেখি বড় ভাই প্লাস দিয়ে তাড়াতাড়ি করে সব চিগিয়ে দিতেছে। আসলে দাঁত দিয়ে করতে গেলে অনেক সময় লাগবে, প্লাস দিয়ে করলে অল্প সময়ের মধ্যে করা হয়ে যাবে। আসলে আমার হাতে তেমন একটা জোর নেই, এই কারণে আর কি ধীরে ধীরে আমি লাগাইতেছিলাম একটা দুটা করে। এই পাশে আমার আর একটা ভাই আছে, সেও কাজ করতেছে। এই যে ড্রাগন বই দেখতে পারতেছেন, এই ভুগটা আর কি পুরোটা লাইটিং করা হবে। একটা হোল্ডার মনে করেন যে লাগিয়ে দিয়ে আলো জ্বালা দেওয়ার পরে মনে করেন যে 30 টাকা, ঠিক আছে, একটা হোল্ডার। পরের দিন সকালবেলা আমরা আবার চলে আসি তিন চারজন মিলে। আসার পরে মনে করেন যে বাজার থেকে আবার নতুন তার কিনে আনা হয়েছে, আবার টেপও কিনে আনা হয়েছে, আবার ব্লু গান কিনে আনা হয়েছে। কারণ এই যে হোল্ডারের মধ্যে আটা দেওয়া হচ্ছে না, এটার নাম হচ্ছে ব্লু গান। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে বৃষ্টি হইলে পরবর্তীতে এর ভিতরে পানি না ঢুকে নষ্ট না হয়ে যায়। এদিকে মনে করেন যে আমাদের হোল্ডারে আটা দেওয়া শেষ। এই পাশে বড় ভাই দেখি যে পুরো ভুঁইতে তার টেনে ফেলেছে। তার টানা হওয়ার পরে মনে করেন যে বড় ভাই প্লাস দিয়ে একটা একটা করে ছিগিয়ে দিচ্ছে তার, আর এই পাশে হোল্ডার ওর সাথে জোড়া লাগাইতেছে। যেই লাইটগুলো দেখতেছেন বড় ভাই বাস্তা থেকে বের করতেছে, এই লাইটগুলো ড্রাগন গাছে দেওয়া হবে আর কি। তো বড় ভাই মনে করেন যে টেরেটা নিয়ে লাইট লাগানোর জন্য চলে আসছে। এই পাশে একটা একটা করে লাইট লাগাই দিতেছে বড় ভাই আর কি। এই লাইটগুলো মনে করেন যে পেসের লাইট, ঠিক আছে। আর এই লাইটগুলো মনে করেন যে এত পরিমাণ তাপ, মানে জ্বালাইলে বুঝতে পারবেন, তাপের কারণে আর কি ড্রাগন গাছে আছে ফুল আসবে, শীতকালেও ফল ধরবে। গরমকালে ড্রাগনের তেমন একটা দাম পাওয়া যায় না, শীতকালে মনে করেন যে অন সিজনে ফল হইলে একটু দাম বেশি পাওয়া যায়। এই কারণে সবাই লাইটিং লাগাইতেছে, এই বছরে অনেক লাইটিং লাগাইতেছে আমাদের এই পাশে। পুরো ভুঁইতে আমাদের লাইট লাগানো কমপ্লিট, এবারে শুধু আলো জ্বালানোর পালা। অবশেষে 2-3 দিন কষ্ট করার পরে আমরা আলো জ্বালাতে সক্ষম হয়েছি। তো দেখেন কত সুন্দর লাগতাছে। আসলে দেখে বুঝতে পারবেন না, বাগানের ভিতরে মনে করেন ঢুকলেই বুঝতে পারবেন এই লাইটে কি পরিমাণে তাপ, ঠিক আছে। মানে এই তাপের কারণে গাছে ফুল আসবে। তো বড় ভাই বাগানে হেঁটে হেঁটে দেখছে লাইট সব ঠিকঠাক আছে কিনা, কোনটা জ্বলতাছে কোনটা জ্বলতাছে না। আমার বড় ভাই মনে করেন যে খুবই একজন ভালো একজন মিস্ত্রি, ঠিক আছে। সে অনেক দূরে দূরে যেও কাজ করে আসে। কেউ যদি আমার বড় ভাইকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভাই সব কাজ পারে, ঠিক আছে, A to Z সব পারে, এমন কোনো কাজ নাই যে সে পারে না কারেন্টের, ঠিক আছে।
অবশেষে 2 দিন কষ্ট করার পরে এদের ড্রাগন ভুঁইতে আলো জ্বালাতে পেরেছে। তো আমার পিছনে আমার দুটো ভাই আছে, আরেকজন ভিডিও করতেছে, বড় ভাই, সে আছে আমাদের মেন মিস্ত্রি আর কি। তো এই ভিডিওটা করার কারণে আর কি আমার 2 দিন কষ্ট করা লাগছে, হয়তো আপনারা এই ভিডিওটা একদিনে দেখতে পাবেন। 2 দিন কষ্ট করার পরে এই ভিডিওটা আমরা বানাতে পারছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন।